মহোদয় সার্বক্ষণিক আমাদের মনিটরিং করেছেন এবং তিনি আদায় করে মহান সৃষ্টিকর্তার প্রতি সকল চ্যালেঞ্জ ফেস করে আপনারা জনগণ।
শ্রদ্ধেয় পরম শ্রদ্ধাভাজন মান্য অনুষ্ঠানে উপস্থিত আছেন বরিশাল জেলা।
মাধবম ত্বমাদিদেব বেত্তাসি বেদাঞ্চ ধাম তয়া তদাং।
আমরা আজকের অনুষ্ঠান শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত বিভাগীয় কমিশনার স্যার প্রবেশ করবে। যে যে
সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে বিতাড়িত।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বরিশাল বিভাগীয়।
প্রসারী কর্মপরিকল্পনা এবং দূরদৃষ্টি। আজকে আমি সেই ক্ষেত্রে সবাই ভোট পান নাই, সেটা একটু।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমি
আমি মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া, পিতা মোবারক আলী ভূঁইয়া, গৌরনদী পৌরসভা আমার দায়িত্ব বাস্তবায়ন পালন করিব। আমি বাংলাদেশের প্রতি।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। প্রথমে আমি অভিনন্দন জানাবো শতভাগ সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত নবনির্বাচিত মেয়র জনাব মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া। আমি বিভাগীয় প্রশাসনের তরফ থেকে তাকে আবারও অভিনন্দন জানাবো। বিগত দ্বাদশ সংসদ নির্বাচন থেকে শুরু করে যতগুলো উপজেলা পরিষদ নির্বাচন এই বরিশাল বিভাগে সম্পন্ন হয়েছে এবং পাশাপাশি বেশ কয়েকটি পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন সম্পন্ন হয়েছে, সবগুলোই কিন্তু শতভাগ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা সুষ্ঠু নির্বাচন করার বিষয়ে নির্বাচন কমিশনের সাথে সরকারও বদ্ধপরিকর। সেই হিসাবে আমরাই বিভাগীয় প্রশাসন এবং পুলিশ বাহিনীর সদস্যরা এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকলেই আমরা বদ্ধপরিকর। যেহেতু এখন মেয়র পদটি শূন্য, অন্যান্য সবাই আছেন কাউন্সিলররা, মেয়র আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করলেই কিন্তু পরিষদের কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন হবে, এটাই আমার উদ্দেশ্য ছিল। একদিকে এই নবনির্বাচিত মেয়র সাহেব ভাগ্যবান যে অর্থ বছর শুরু, উনিও মেয়র হিসাবে দায়িত্ব নিচ্ছেন। যে বাজেট বরাদ্দ আসবে ওনার জন্য, উনি প্রথম থেকেই একটা চিন্তা ভাবনা উনি করতে পারবেন এবং সেইভাবেই উনি বাস্তবায়ন করতে পারবেন। উপজেলা লেভেলে পৌরসভাটা কিন্তু গভর্নমেন্টের একটি সদিচ্ছা, বিশেষ করে বর্তমান গভর্নমেন্টের। এটা কিন্তু এর আগে ছিল না, জেলার বাইরে বা মহকুমার বাইরে পৌরসভা এটি কিন্তু ছিল না। এই বর্তমান সরকারই 96 টু 2001-এ যখন ক্ষমতায় আসেন তখনই এই উপজেলা লেভেলে পৌরসভা করার একটি সিদ্ধান্ত নেন এবং সেই মোতাবেক প্রায় 350টির অধিক পৌরসভা এখন বাংলাদেশে বিরাজ করছে। কিন্তু দুঃখজনক হলে সত্ত্বেও যে একটি উপজেলার পৌরসভা এবং প্রত্যন্ত এলাকার মধ্যে উন্নয়নের কোনো পার্থক্য আমাদের চোখে পড়ে না। তা আমি বর্তমান নবনির্বাচিত মেয়র সাহেবকে অনুরোধ করব যে আপনি নতুন নতুন প্রকল্প নেবেন, আপনি মন্ত্রণালয়ে যাবেন, এখানে আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা অবশ্যই সেটি করব এবং জনগণকে সাথে নিয়ে আপনি যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করবেন, যেন পৌরসভা যেন অন্যান্য ইউনিয়ন কাউন্সিলের থেকে চাকচিক্যে একটু ভালো থাকে, যেমন উন্নয়নের ছোঁয়াটা লাগে।